আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আমি এখন অবস্থান করছি বোয়ালখালীর কদুরখিলের কোকার দোকানের পাশে। আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় অশ্বিনী মাধুরী নিবাস। এটি বোয়ালখালী উপজেলার একটি ঐতিহ্যবাহী বাড়ি। এখানে হয়েছিল সিনেমার শুটিং, মৌসুমী থেকে শুরু করে অনেকে এখানে এসে শুটিং করেছেন। তো আজকে আপনাদেরকে এই বাড়িটি ঘুরে দেখাবো। আরেকটা কথা, এটা এখন চন্দ্র কনভেনশন হল। এখন বাড়িটাকে একটা কনভেনশন হল বানানো হয়েছে এবং এখানে বিভিন্ন বিয়ে শাদীর অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। তো চলুন, আমরা বাড়িটি ঘুরে দেখি। দর্শক, এটা হচ্ছে প্রবেশ গেট। প্রবেশ গেটে আপনার চোখ পড়ার সাথে সাথেই একদম মনটা এক অন্যরকম অনুভূতিতে ভরে যাবে। মনে হবে কোনো এক জমিদারের রেখে যাওয়া সেই কারুকার্যে, অসাধারণ কারুকার্যে সজ্জিত একটি বাড়ি আমরা বাড়িতে প্রবেশ করতে যাচ্ছি। গেট পেরিয়ে যখন সামনের দিকে এগুবেন, তখন সামনেই পড়বে একটা বাড়ি। অবশ্যই মূল বাড়িটা হচ্ছে এর পেছনে। সামনের এই ঘরটাতেই লেখা আছে অশ্বিনী মাধুরী নিবাস। অর্থাৎ এই বাড়ির যিনি প্রতিষ্ঠাতা, ওনার নাম ছিলেন অশ্বিন কুমার চন্দ। উনি বাড়িটি প্রতিষ্ঠা করেন। যা বলছিলাম, বাড়িটি এত সুন্দর, হয়তোবা ভিতরে প্রবেশ না করলে কেউ বুঝতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন অশ্বিনী মাধুরী নিবাস, এটি হচ্ছে বাড়িতে ঢোকার সাথে সাথেই চোখে পড়বে। আমি যতবার এদিক দিয়ে যেতাম, বিশেষ করে কদুরখিল যেতাম, আমার খুব লোভ হতো এই বাড়িতে ঢোকার, কারণ এত সুন্দর একটা বাড়ি আমাদের বোয়ালখালীতে আছে, এটা না দেখলে কেমন জানি কিছু একটা দেখা হয়নি হয়নি মনে হবে। তো যাক, আজকে সময় এবং সুযোগ পেয়ে গেছি ঢোকার, তাই ঢুকে পড়লাম। দর্শক, এটি হচ্ছে মূল বাড়ি, অর্থাৎ অশ্বিনী মাধুরী নিবাসের এটি হচ্ছে মূল বাড়ি। দেখেন কি সুন্দর, বাইরে থেকে দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। এখানে যে একটা শৈল্পিক ছোঁয়া আছে বাড়ির মধ্যে, যেটা অস্বীকার করার কোনো জো নেই। বাড়ির পাশে আছে একটা সুন্দর মন্দির, রাধামাধব মন্দির, এবং এই মন্দিরটিও এই বাড়ির সাথে লাগোয়া। যাই বলছিলাম, এই বাড়িতে শুটিং হয়েছিল পবিত্র ভালোবাসা নামে একটি সিনেমার, যে সিনেমায় অভিনয় করেছিল চট্টগ্রামের রোকন, মৌসুমী, মাহিয়া মাহি সহ আরও অনেক শিল্পীবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির পাশে একদম লাগোয়া এই মন্দিরটি, এটাও অসাধারণ কারুকার্যে নির্মিত এবং মন্দিরের ভিতরে দুটি মূর্তি রয়েছে, আছে কয়েকটি ছবি এবং এর পাশে রয়েছে বিভিন্ন কারুকার্য, যেমন এই যে নৃত্যরত একজন মহিলার আমরা ছবি দেখতে পাচ্ছি।
ইনি হচ্ছেন বাড়ির প্রতিষ্ঠাতা অশ্বিনী কুমার চন্দ। ওনার ছবির পাশেই আরেকটা ছবি আমরা দেখতে পাচ্ছি। উনি হচ্ছেন মাধুরী প্রভা চন্দ, অর্থাৎ যাদের নামে এই বাড়িটি। এটি আরেকটি রাধা মাধব মন্দির। এটা হচ্ছে বাড়ির ভিতরে একদম প্রথমে ঢুকে উত্তর দিকে এই মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, বাড়ির প্রতিটি দেয়ালে দেয়ালে এবং প্রতিটি বিমের মধ্যে অসাধারণ কি মানে কারুকার্যের ছোঁয়া। এর চারপাশে আপনি যতই দেখবেন ততই বিমুগ্ধ হবেন। এই বাড়িটি একদম ছায়াঘেরা, বৃক্ষঘেরা, সুশীতল পরিবেশে অবস্থিত। এখানে ঢোকার পরেই শুনতে পাচ্ছিলাম পাখির কিচিরমিচির শব্দ। বিকেলের সোনারোদে বাড়িটিকে মনে হচ্ছে যেন এক টুকরো স্বর্ণখচিত একটি দালান। উপরে যেটা দেখতে পাচ্ছেন, ওইখানে উপরে দুটো ছবি আছে, একটা হচ্ছে স্বর্গীয় অশ্বিনী কুমার চন্দের এবং আরেকটা হচ্ছে রানী প্রভা চন্দের, মাধবী প্রভা চন্দের। বাড়ির সামনে একটি ফোয়ারাও রয়েছে, ওই যে উপরে ছবিটা দেখা যাচ্ছে, আপনারা দেখেন দুটো ছবি। এবং বাড়িতে রয়েছে একটি সুন্দর পানির ফোয়ারা। এটি বিভিন্ন অকেশনে, বিভিন্ন অনুষ্ঠানের সময় এটা ছাড়া হয়। এটা হচ্ছে বাইরের অংশ, অর্থাৎ গেটের ঠিক দক্ষিণ পাশে এটা অংশ, দেয়াল সীমানা ঘেরা। আমি এখানে একটু ঢুকলাম, ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, নিচে টাইলস করা, পুরো একদম নিচে বাড়িটার পুরো নিচে যেই আঙ্গিনাটা আছে, প্রাঙ্গণ আছে, টাইলসে মোড়ানো এবং খুব সুন্দর বাহারি রঙের পাতাবাহার গাছ, সেই সাথে নারিকেল, সুপারি সহ বিভিন্ন প্রজাতির বৃক্ষে ঘিরে আছে এই বাড়িটিকে। যারা এই বাড়িটি দেখেন নাই, যদি সুযোগ হয় তাহলে একবার দেখে আসার চেষ্টা করবেন। আমাদের বোয়ালখালীতে এত সুন্দর একটা বাড়ি যদি না দেখি তাহলে মিসই হবে। আরেকটা কথা, এখানে একটা কমিউনিটি কনভেনশন সেন্টার খোলা হয়েছে, যে কনভেনশন সেন্টারে সনাতন ধর্মাবলম্বীদের বিয়েগুলো সম্পন্ন হয়ে থাকে। এটা একটা সুন্দর একটা সুযোগ বাড়িটি দেখার জন্য। আর এই কনভেনশন হলের নাম হলো চন্দ কনভেনশন হল। ধন্যবাদ।